দেখুন কিভাবে ফাঁসানো হচ্ছে রনকে। এই যে বাপন বিশ্বাস রন, হ্যাঁ একই, তাই একে কিভাবে ফাঁসানো হচ্ছে দেখুন। কি অবস্থা। কালকে কালকে আমি কিন্তু ভিডিওগুলো দিয়েছি তোমাদের সামনে, সত্যি বলছি সারা রাত আমি ঘুমাইনি, সারা রাত আমি সত্যি দুই পাতায় এক জায়গায় করতে পারিনি। একটা কমেন্ট মানে জিনিসটাকে দেখো, আমরা ফেসবুকে গেলাম, আমাকে কমেন্ট করেছে একজন, আমার বোন একটা, সত্যি বোনরা খুব ভালো, লাভ you all বোন, সত্যি খুব তোমরা ভালো, তোমরা এত সাপোর্ট করছো জিনিসগুলোকে। দেখো আমি যেই তোমরা নামটা লিখে গেছো, আমি দৌড়ে দৌড়ে যাই, দেখে আসি, দেখে গিয়ে দেখলাম যে সত্যি ওই জায়গায় ওর জামাইবাবু, কিন্তু আমি কিন্তু তার আগের ভিডিওতে আমি না দেখেই বলেছিলাম যে রনকে ফাঁসানোর জন্যই কিন্তু এই প্ল্যানিং প্লটিংগুলো চলছে। তোমরা একটা জিনিস দেখো, আইসিইউতে ভর্তি হবে, কি হয়েছে ওর? আইসিইউতে যদি ভর্তি হয় কি হয়েছে ওর? প্রমাণ আছে? আমরা মুখের কথাই শুনবো না, প্রমাণ আছে? আইসিইউতে যদি ভর্তি হয় তাহলে আমাদেরকে দেখাতে হবে, প্রমাণ আছে কি? আমার মনে হয় না নেই, আমার মনেই হচ্ছে না যে নেই, ঠিক আছে? কেননা একটা জিনিস মাথায় রেখো, এই যে কি যেন ওর নামটা বেশ, আরে ওই যে ও জামাইবাবু কমলা লেবু, উনি তো একদম পুরো ডাইরেক্ট লিখেছে বাপন বিশ্বাস আর বাপন বিশ্বাস ওরফে রন, বাপন বিশ্বাস রন এর জন্য দায়ী, এর জন্য দায়ী। তোমরা ভালো করে পড়বে জিনিসগুলোকে, ভালো করে পড়ো, যে দেখো জিনিসটা কি লিখেছে, হুম ভালো করে পড়ে নাও, তাহলেই বুঝতে পারবে একটা মানুষকে কিভাবে এক মানে শেষ করতে পারেনি তো, রাগ, আমি তোকে মারতে পারিনি, কিভাবে মারবো তোকে, এইরকম জিনিসটা, মানে রাগ, ভেতরে তো রাগ আছে যে আমি তোকে এইভাবে মারতে পারিনি, তাই তোকে যে কত রকম চেষ্টা করব এইবার শুধু দেখে যা। কি ও দিদি যেটা বলেছিল সেটা হচ্ছে তো, মিলে যাচ্ছে তো, যে কিভাবে প্রমাণগুলো আসবে কিভাবে আসবে না সবটাই তোমরা জানতে পারবে, শুধু আমার প্রোফাইল থেকে নয়, অন্যান্য প্রোফাইল থেকে। তাহলে কি বুঝতে পারছো তো? যে করেই হোক না কেন ভাইরাসটা কিন্তু ছড়াতে হবে। হুম, ভাইকে মেরেছো, আবার হচ্ছে ভাইকে শেষ করার পরিকল্পনা করছো, ভাইকে জেল খাটানোর পরিকল্পনা করছো, আমরা তো জানি। মানে কতটা সাহস দেখো, চিন্তা করো জামাইবাবু কেমন শয়তান মানুষ যে এই জিনিসগুলো লিখে গেছে, এই এই জিনিসগুলো লিখছে নিজের প্রোফাইলে, ওর জন্য দায়ী থাকবে। আচ্ছা আইসিইউতে ভর্তি হয়ে গেল, আচ্ছা তোমার বউ, অনেকেই আমার কাছে লিখেছে, অনেকেই আমার কমেন্ট বক্সে এসে চেক করবে, কিন্তু অনেকেই আমার কাছে লিখে গেছে যে এই যে ঘুমের মেডিসিন যদি কেউ নেয় মানে খায়, তাহলে কিন্তু সে এই ধরনের গুমড়াবে না।
অলসতা ভাব থাকবে এবং ঘুমিয়ে যাবে এবং তার কিন্তু অনেক কিছু সিনড্রোম দেখা যাবে, তাই তো? সেগুলো সাইড ইফেক্টগুলো দেখা যাবে মেডিসিনের। তাহলে সেইগুলো কই আমরা তো দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি কি? আমরা কিন্তু দেখতে পাইনি এই সব জিনিসগুলো। কিন্তু এই যে লোকটা লোকটা নাকি চাকরি করে, লোকটা নাকি চাকরি করে, অথচ এই বোকা বোকা কাজগুলো করছেন উনি। হ্যাঁ, বাপন বিশ্বাস ওরফে রন কিন্তু হচ্ছে শেষ করে দিল। এর জন্য দায়ী, এর জন্য দায়ীকে বাপন বিশ্বাস। বাহ, খুব সুন্দর নামটাম নিয়ে আপনি একদম ই করছেন। হ্যাঁ, আপনার ছেলেদের দোহাই দিয়ে আপনি একদম বিশাল কিছু করে ফেলছেন। আপনার দেখেছেন বিবেচনা? আপনি একজন ভদ্রলোক, আপনি একজন শিক্ষিত, আপনি চাকরি করেছেন ঘুষ দিয়ে, এটা তো বেআইনি। চাকরি করেছেন ঘুষ দিয়ে, সেই চাকরিরও কেস চলছে আপনার, সেই চাকরিরও কেস চলছে, যার কারণে এই যে আপনার যে ওয়াইফটাকে রনদের বাড়িতে পাঠিয়ে দেন, কেননা খেতে পাবে না, তাই তো? কেন আমরা সবাই কিন্তু বলছিলাম যে কেন থাকে, সবাই প্রায় বলছিলাম কেন ও দিদি দিদি ওর দিদি কেন রনদের বাড়িতে থাকে কেন? আজকে তোমাদের ক্লিয়ার করব সমস্তটাই, ঠিক আছে? শুধু এই নয়, আরও অনেক কিছু খুলাসা করব, অনেক কিছু। বিশাল চালাকির সঙ্গে সব কিছু পাই টু পাই গেম খেলা হচ্ছে, বিশাল চালাকি, দিমাগ বলতে হবে, দারুণ দিমাগ আছে ভাই, দারুণ দিমাগ। আমরা কি বললাম, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রতিটা ক্ষণে ক্ষণে প্রতিটা জিনিসে তোমাদের আমরা ভুলগুলো ধরে নিয়ে আনবো, ঠিক আছে? বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে কালকে সত্যি ঘুমোতে পারিনি একদম না, সত্যি মনে হচ্ছিল ছেলেটাকে পরিকল্পনা করে শেষ করা হচ্ছে, ছেলেটাকে পরিকল্পনা করে একদম সর্বস্ব শেষ করে দেওয়া হবে। মানে আমরা আমি ভাবছি আজকে এই রনকে এইরকম করছে, পরবর্তীকালে তো তার মা এবং বাবাও আছে, তাই না? তাদেরকেও করতে পারে। তাহলে ভাবো, শুধু চিন্তা করো জিনিসটা কি হতে চলেছে। হুম, আজকে এই জামাইবাবু জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বলে, ঘুষ দিয়ে চাকরি করছে বলে তার কিন্তু চাকরিটা হোল্ড করে দেওয়া হয়েছে, তার চাকরি হোল্ড করে দেওয়া হয়েছে, সে চাকরিতে যেতে পারে না। তার কি বলে ওইটা আরে তার কেস চলছে, বুঝতে পারছো? তার চাকরি হোল্ড এবং কেস চলছে। এই যে এই জামাইবাবু কমলালেবু, কি তুমি বলবে? তোমার ওই প্রোফাইলে লিখে লিখে খুব লিখতে ভালোবাসো না? খুব লিখতে ভালোবাসো। ওখানে স্মুথলি তুমি রনকে দায়ী করে দিলে, তোমার স্ত্রী ওষুধ খেয়েছে আর তুমি রনকে দায়ী করলে। তোমার বউয়ের দোষ নেই, তোমার বউয়ের দোষ নেই। তোমার বউ আগে এইসব এনেছিল, প্রথম থেকে রনের বিরুদ্ধে আগে মুখ খুলেছিল, বা ফ্যামিলির কেচ্ছাগুলো আগে এনেছিল। মনে পড়ছে তিন মাস আগেকার কথা, তোমার বউ এনেছিল, আর আজকে তুমি সেটাকে রনের মানে উপর দিয়ে চালিয়ে দিচ্ছ। আজ কেউ তোমার বউ বড় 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 করে একটা ভিডিওর জন্য পুরো একদম বলে দিল, আমি বটি নিয়ে মারতে গেছিলাম, আমি এই করেছিলাম, আমি ওই করেছিলাম। প্রতিটা জিনিস তোমার বউ গুছিয়ে গুছিয়ে যখন বলছিল, তখন ও জানে না যে এইটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরো জিনিসটাকে বার করবে। অধিকাংশ মানুষ তোমাদের এগেনস্টে, অধিকাংশ মানুষ, বুঝতে পারলে? অধিকাংশ দেখছো যখন গোটা সোশ্যাল মিডিয়া তোমাদের এগেনস্টে, তাই তোমরা বিশাল চালাক না, বিশাল চালাক। এখনও তার জন্য তোমাদেরকে রনকে দায়ী করতে হবে, এর জন্য রন দায়ী, কেননা সে তার মারার মানে খামচানো শেষ করে দেওয়ার পরিকল্পনাটা সবার সামনে দেখিয়ে দিয়েছে, যার কারণে লজ্জা করা দরকার। তোমার বউ মেডিসিন খেয়েছে ঘরের মধ্যে, আহ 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 এমনি করে না, ঘুমের মেডিসিন খেলে এইরকম করে না। আমরা আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস দেব, থাম্বনেলটা ভালো করে চেক করো, এখানেও দেখো, এখানেও দেখো কি কি সিনড্রোম হতে পারে, কি কি হতে পারে, কি কি সাইড এফেক্ট হতে পারে, হ্যাঁ সেগুলো হতে পারে, কি কি হতে পারে। তাহলে এই জিনিসগুলো করতো না, এই জিনিসগুলো করতো না। একটা জিনিস হচ্ছে পুরোটাই পরিকল্পনা মাফিক চলছে। ও দিদি বারবার করে কিন্তু বলছিল সেদিনকে যে আমার কাছ থেকে ভিডিওগুলো আসবে না, কিন্তু আমি অন্যজনার থেকেই মানে দেব, সেটা কিন্তু বারবার করে বলছিল। সেটা হচ্ছে ওর হাজবেন্ড, ওর বোনরা, হ্যাঁ ওর বোনরা আছে, ওর হাজবেন্ড আছে, ওর সবাই আছে। আর কালকের যেটা হয়েছে পুরোটাই নাটক, ছক কষে আইসিইউতে ভর্তি হয়ে আছে। কি হয়েছে তোমার বউয়ের, কি হয়েছে? একটা বিষ খাওয়া রুগী যেমন হচ্ছে থাকে সেই রকম তোমার বউকে ওয়াশ করে দেবে, এরকম একটা ওই দিশানিরও করেছিল, দিশানি এরকম দিশানিরও হয়েছিল, তো আইসিইউতে ভর্তি ছিল না উনি, ঠিক আছে? ঘুম ঘুম পাবে, এই অ্যাকশনটা একটু থাকে, চব্বিশ ঘন্টা পর ঠিক হয়ে যায়। কারোর চব্বিশ ঘন্টা লাগে, কারোর হচ্ছে বারো ঘন্টা লাগে, কারোর হচ্ছে বা দশ ঘন্টাও লাগে। মানে অ্যাকশন, ধরো নেশার একটা নেশার মতন অ্যাকশন থাকবে।
আর অতিরিক্ত মাত্রায় নিলে তোমার বউ পটল ডাঙার টিট কেটে যেত, কিন্তু তোমার বউ জানে কতটা পরিমাণে নিলে সে বেঁচে থাকবে কি থাকবে না। তোমার বউ ভালো করে জানে এই জিনিসটা। আর কালকে নাটকটা না করলেও পারতে, ক্যামেরা ধরার টাইম আছে, অথচ কটা খেলি রে, হ্যাঁ এই কটা খেলি, এই যে জিজ্ঞাসা করা কেন, কটা খেলি এইটা জিজ্ঞাসা করবো কেন? তড়িঘড়ি তো হসপিটালে নিয়ে যেতে হবে, তাই না? তোমরা মানুষকে বোকা বানানোটা বন্ধ করো, ঠিক আছে? আর রনের নামে যদি ব্লেম চাপিয়েছ, আমরাও আছি রনের পাশে, গোটা সোশ্যাল মিডিয়ার লোক আছে রনের পাশে। তোমরা মিথ্যা কথা বলে চালাবে? আমরা দেখেছি ওই কল রেকর্ডিংয়ে যেখানে রনকে রীতিমতো ডেকে মার থাপ্পড় মারা হতো, সেখানে মারতে পারোনি তোমরা, রন পালিয়ে গেছে বলে আজকে তাকে হচ্ছে এইরকম ব্লেমগুলো চাপাচ্ছ। লজ্জা লাগে না তোমাদের? লজ্জা লাগে না? তোমার বউ মেডিসিন খেয়েছে, রন দায়ী, তাই না? তোমার বউ নিজের সামনে এসে নাটক করেছে, কাউকে কথা বলতে দিচ্ছে না। দিদা সত্যি কথা বলছে, দিদাকে বলতে দিচ্ছে না। কাকিমা সত্যি কথা বলছে, কাকিমাকে বলতে দিচ্ছে না। নিজেই বড় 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 করে নিজেই বলে যাচ্ছে। এখন রন দায়ী, এই সব কাণ্ড কারখানার জন্য রন দায়ী, তাই তো? দেখো তাহলে কতটা চালাক। আমি বলেছিলাম না, কালকেই বলেছিলাম, আমি আমি একটা ভিডিও করেছিলাম যে নাটক করে এরা করছে, আর নাটকই বটে, নাটকই বটে, এটা নাটকই করছে, অন্য কিছু না, এটা নাটকই করছে। হয়তো তোমরা জানো না, ওর জামাইবাবুর এই নিজের প্রোফাইলে এই এই যে লিখে দিয়েছে পোস্টটা, তোমরা জানো না, কিন্তু অনেকেই লিখেছে ওখানে, অনেকেই লিখেছে, অনেক কিছু লিখেছে। তাহলে ভাবো, তাহলে এদের পরিকল্পনাটা কোথায়, আর এদের কার প্রতি রাগ, রনের প্রতি রাগ, তোমরা ভাবো তাহলে। কালকে আমরা যতই বলি না কেন যে আরে বসে মীমাংসা করে নাও, কিন্তু এ নাছোড়বান্দা কোনো দিনও বসে মীমাংসাটা করবে না, বুঝেছো? কারণ এর অবস্থাটা আমরা ভালো করে বুঝতে পারছি। যদি বসে মীমাংসা করে তাহলে তো রন আবারও বাড়িতে চলে আসবে, ওর অধিকার থেকে ও বঞ্চিত হয়ে যাবে। তোমরা একটা চিন্তা করো, যার চাকরি চলে গেছে, যার চাকরি নিয়ে এখনো পর্যন্ত টানা হিচড়া হচ্ছে, সে কেস ঝুলছে, তাহলে কেসে যদি ঝুলে তাহলে কি বলতো সে কি করবে, কি করবেটা কি? সে তো এইরকমই করবে, শ্বশুরবাড়িতে থাকবে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ জিন্দাবাদ, তাই তো সোকল শ্বশুরবাড়ি। সত্যি এটা খুব খারাপ করছেন যারা এই ধরনের কাজগুলো করছেন রনের নামে দোষ দিয়ে। বুঝতে বুঝতে পারলেন জামাইবাবু, কমলা লেবু, আপনার ধোলাই হবে। কি বললাম? আপনার কিন্তু ধোলাই হবে। আপনারা এত নোংরা, আইসিইউতে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আপনার মেয়ে, মানে আপনার বউ, হ্যাঁ আইসিইউতে ভর্তি। আমরা বোকা, আমরা দেখতে পাচ্ছি না? ক্যামেরাটা ঠিক অ্যাঙ্গেলে ধরে আপনার বউয়ের সঙ্গে বেশ কটা খেলি রে এই জিজ্ঞাসা করছেন, মা তুমি ভালো হয়ে যাবে, কিছু হবে না মা, তোমার ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর বউ খাবি খাচ্ছে, হ্যাঁ বউয়ের কথা বলছে, কাঁদছে, রীতিমতো কাঁদছে। সেখানে তো ওর সেন্সলেস হয়ে যাওয়া দরকার, সেখানে তো কাঁদছে ও, কই সেন্সলেস হয়ে যায়নি তো, ঘুমিয়ে পড়েনি তো? মিথ্যা কথাটা কম বলবেন, বুঝলেন? সত্যের পথে হাঁটুন, দেখুন তো কি হয়। লজ্জা নেই? একটা বুড়া ভাম, তার আবার হচ্ছে বুদ্ধি দেখো, দুই জোনাতে শেষ করার পরিকল্পনা, এরা চার জনাই আছে, মা বাবা আর দিদি আর জামাইবাবু, এই রনকে শেষ করার জন্য। হুম, এই রনকে শেষ করার জন্য, এই বাপন বিশ্বাসকে শেষ করার জন্য উঠে পেরে লেগেছে এরা চারজনা মিলে। গোটা সোশ্যাল মিডিয়ার লোক চোখে তেল দিয়ে ঘুমাচ্ছে, এক পেশে কথা বলবে। অনেকেই বলছে একতরফা বিচার করবেন না, এক একতরফা বিচার করব না, দেখাও ভিডিও ক্লিপ। আমি তো বলবো দুইজনারই চ্যানেল আছে, কেন ক্যামেরা খুলে বসিনি? কেন? দুইজনারই চ্যানেল আছে, তাহলে দুইজনাই বসতে পারতো যে তুইও লাইভ কর আমিও লাইভ করব, বলতে পারতো। নোংরামি নোংরামি চলছে এখানে। আমি কালকেও রাত্রে বলে বলেছি যে এরা পুরোটাই নাটক করছে। আর আগের দিনও বলেছিলাম যে এর দিদিকে আমরা কখনো বিশ্বাস করি না, কেননা এর দিদি মানে ইনোসেন্স সেজে এখানে এসে অনেক কিছু বলে, অনেক কিছু বলে, যেগুলো সত্যি বলছি অন্যরকম। ইনোসেন্ট সেজে কিন্তু অনেক কিছু বলে, এটা কিন্তু ধরতেই হবে। ওর অনেক কথাতে যেইগুলো গুছিয়ে কথা বলে, সেই কথার মধ্যে আমরা কিন্তু ক্লু খুঁজে পাই যে এই কথাটা এই বললো কেন। আজকে যখন নিজের দিদা সত্যি কথা বলে ফেলেছে যে রন চুলের মুঠি ধরেছিল যখন ওকে মারা হচ্ছিল, তারপর চুলের মুঠি ধরে যখন বাইরে বের করে নিয়ে আসলো, কার যেন নাম ধরে ডাকছিল, তখন রন ছুটে পালিয়ে যায় আর ওর দিদি বটি নিয়ে তাড়া করতে করতে যায়। অসভ্যতার একটা লিমিট থাকা দরকার। এই কথাগুলো বলতে লজ্জা করে না? আরও অনেক কিছু বলেছে, কাকিমার নাকি বিশাল কেটে গেছে এখানে, কাকিমার জাস্ট খোঁচা লেগেছিল, যার কারণে ওই টানতে গিয়ে খোঁচাটা লেগেছিল, সেই জন্যই কিন্তু এই জায়গায় ব্যান্ডেজ, হালকা একটু ব্যান্ডেজ করে, আবার তারপরেও হুমকি দিয়েছে যে কাকিমা কেস করে দিবে কিন্তু, আর কাকিমাকে দিয়েই কেসটা করাবো।
তাহলে ভাবো এরা কতটা চালাক। কালকে কমিউনিটি কমিউনিটি বলছে, ইয়েতে পোস্ট করেছে এফবিতে। কেন তোমার বইয়ের তো ইউটিউব চ্যানেল আছে, কমিউনিটিতে পোস্ট করলেই পারতে যে আমার বউ মৃত্যু শয্যায়ী, আমার বউ দেখো আইসিইউতে আছে। তোমরা সব কিছু শেয়ার করছো, আর আইসিইউটা শেয়ার করলে না? মিথ্যাবাদীর দল কোথাকার, মিথ্যা কথা বলছো। এটা কিন্তু তোমাদের চোখ মুখে বোঝা যাচ্ছে, তোমাদের লেখার ধরনে বোঝা যাচ্ছে। তোমরা পোস্ট করতে পারছো কি করে? তোমরা এই যে এই পোস্টগুলো দিচ্ছ কি করে দিচ্ছ? একটা মানুষের তো বিবেচনা আছে যে একটা মানুষ ওই যে লিখছে অন্তত দশ মিনিট ওই জায়গায় যাচ্ছে, কি করে লিখতে পারবে? সেই জায়গায় যদি আইসিইউতে থাকে তাহলে তো ছোটাছুটি ছোটাছুটি করতে করতেই তো ব্যস্ত, কি করে লিখবে, কি করে প্রমাণ রাখবে? তাহলে ক্যামেরাম্যান যখন এটা দেখিয়েছে যে ও খেয়ে খাপি খাচ্ছে করে কাঁদছে, তাহলে ক্যামেরাম্যানে এটাও দরকার যে আইসিইউতে দেখো আমার দিদি অক্সিজেন নিচ্ছে, আমার দিদি স্যালাইন নিচ্ছে, দেখানো হয়েছে কি? বিশ্বাস করব না আমরা। এগুলো মিথ্যা জালে ফাঁসিয়ে রনকে মানে জেলে ঢুকানোর ধান্দা করছো। সেটা রন কিন্তু ভিডিওতেই বলেছে, আমাকে কিন্তু অনেকভাবে পরিকল্পনা করে শেষ করার চেষ্টা করবে। এবং ওদের বড় বড় হাত, বড় বড় লোক, যেই লোকগুলোকে টাকা দিলেই তারা ওই কাজটা করে দেবে। সবাই জানে যে টাকা দিলেই, ঘুষ খাওয়ালেই সবাই সব কাজে পারদর্শী। হ্যাঁ, সেটা তিন দিনের কাজ এক ঘন্টাতে হয়ে যায়, কিংবা আধা ঘন্টায় দশ মিনিটে তোমার একটা সই করে দিচ্ছে, দাঁড়াও, ঠিক আছে? এগুলো কিন্তু হয়। তো মানুষকে কিন্তু বোকা বানিও না। রনকে আজকে যেভাবে তোমরা পিষে মারার চেষ্টা করছো সেটা করো না। আজকে তোমাদের ঘরের ছেলেকে তোমরা শেষ করার চেষ্টা করছো এই কারণে যে সম্পত্তির ভাগটা যাতে নিতে পারো। কেননা এখন তোমার চাকরিটা নিয়ে টানাপাড়া লেগেছে, যার কারণে তুমি ওই রনকে শেষ করার পরিকল্পনা করছো। একটা মানুষের অসুস্থ বউ, সে টাইম ধরে কি করে পোস্ট লিখছে তোমরা বলো? সুস্থ মানে সুস্থ দিমাকেই কিন্তু পারবে এটা, এটুকু মাথায় রেখো। হ্যাঁ, একদম সুস্থ দিমাকে কিন্তু সাফ দিমাগ, বেশ ব্রেন খাটিয়ে ওই জিনিসটাকে লিখেছে, এমনি এমনি নয়। কালকে সত্যি এই পোস্টটা পড়ার পরে আমার কোথাও না কোথাও মনে হলো সালা সবাই এরা চাল খাটাচ্ছে রনকে শেষ করার জন্য, পরিকল্পনা করছে। দেখলে ওর মা কিন্তু বলছে কয়টা খেয়েছিস রে, কয়টা খেয়েছিস, খেয়েছিস কয়টা মেডিসিন কয়টা খেয়েছিস, এইটাই কিন্তু বারবার করে বলছিল। সি, লজ্জার বিষয়, লজ্জা, ঘেন্না লাগা দরকার। এটা পুরুষ না কাপুরুষ? বুড়ো ভাম একটা, বুদ্ধি নেই মগজে, চাকরি করবে ঘুষ দিয়ে।
ঘুষ দিয়ে চাকরি, তারপরে আবার বড় বড় কাজ। হ্যাঁ, আমি তো বলবো রনকে খুব সাবধান, তোমাকেও কিন্তু সব জায়গায় হাঁটতে হবে। এই লোকটা কিন্তু সুবিধার না, তোমার জামাইবাবু একদম সুবিধার না। এই লোকটা তোমার জামাইবাবু প্রচণ্ড বদমাশ, প্রচণ্ড। আজকে তোমার জামাইবাবু পোস্ট দিয়ে বাপন বিশ্বাস ওরূপে রন এই যে নামটা দিয়েছে, এটা কিন্তু বিশাল চক্রান্তভাবে দিয়েছে যাতে তুমি ফেসে যাও। আজকে তোমার দিদির মৃত্যুর কারণ হচ্ছে তুমি, এটাতে একটা তো কেস হবে, প্রতিটা পদক্ষেপে কেস করাবে, প্রতিটা পদক্ষেপে হচ্ছে এইগুলোকে নিয়ে আসাবে। হ্যাঁ, আর একটা জিনিস হবে, এই যে এই পোস্টটা তুমিও তুলে রাখো, ভালো করে তুলে রেখে এইবার তুমি পাল্টা কেস করতে পারবে। কেননা সব দুই উভয়েরই স্টেটমেন্ট নেবে। কেননা এই যে আজকে ও হচ্ছে মেডিসিনটা খেয়েছে, কার কারণে খেয়েছে? হ্যাঁ, কার কারণে খেয়েছে? মেডিসিনটা যে খেয়েছে কিসের জন্য? তা মেডিসিনটা নিল আর সবাই দেখলো বাড়িতে, তা আবার জিজ্ঞাসা করছে। ভাবো, উভয়েরই কিন্তু স্টেটমেন্ট নেবে। আর যে এরকম ধরনের কাজ করতে যায় মরতে যাওয়ার, সে কিন্তু আরও ভালো করে কেস খায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এইসব মানুষদের থেকে দূরে থেকো। এরা বহুত চালাক, নিজেকে নিজে অনেক কিছু ভেবে নিয়েছে। তো তাই বলবো, খুব চালাক ওর জামাইবাবু। আজকে কিন্তু ওর জামাইবাবু চাকরিটা কেস চলছে বলে এইসব করছে। আর কারোর লেখার টাইম থাকে না, বউ যদি আইসিইউতে থাকে কারোর লেখার টাইম থাকে না, তার সেই সেইখানেই ব্যস্ত থাকবে, তার ছেলে মেয়ের চিন্তা করে, ছেলে মেয়ের কথা চিন্তা করে, হ্যাঁ সে সেইখানেই ব্যস্ত থাকবে, এরকম করে পোস্ট লিখবে না। তো যাই হোক, চলো টাটা।